স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায় ক্রীড়া ও পুষ্টি, এই চতুর্থ অধ্যায় এমসিকিউ সাজেশন নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে তোমরা যে পূর্বের যে অধ্যায় এবং পঞ্চম অধ্যায় সমস্ত অধ্যায়ের এমসিকিউ সাজেশন এবং আলোচনা ভিডিও পেয়েছো। আশা করি যারা যুক্ত রয়েছো অবশ্যই তোমাদের একশো পার্সেন্ট সমাধান হয়েছে। আর যে সমস্ত ছাত্রছাত্রী নতুন এসেছো অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। এই চতুর্থ অধ্যায় ঠিক শেষে পঞ্চম অধ্যায় আগে থেকে দেওয়া রয়েছে। পঞ্চম অধ্যায় সাজেশন, এই পাঁচটি যে অধ্যায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এই পাঁচটি অধ্যায় একত্রিত করে এবং লাস্ট মিনিট সাজেশন যোগ করে একটি নতুন বই অর্থাৎ ই বুক, বিগত বছর বিগত তিন চার বছর দেখবে এই ই বুক আমার চলে এসেছে, অনলাইন সাজেশন বই, অনলাইন সাজেশন বই বাড়িতে বসেই পেয়ে যাবে। এটা ক্রয় করতে হবে। যদি বিনা পয়সায় পেতে চাইছো তাহলে অধ্যায়ভিত্তিক সাজেশন দেখে পিডিএফ ডাউনলোড করে নাও। এই অনলাইন যে সাজেশন বই ই বুক আসছে কিন্তু অবশ্যই কিনতে ভুলবে না। যে সমস্ত ছাত্রছাত্রী চাইছো যে সমস্ত অধ্যায় একত্রিত করে সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশন আমি পেতে চাইছি, তাদেরকে অবশ্যই এই ইবুকটি ক্রয় করতে বলবো। মাত্র পঞ্চাশ টাকার বিনিময় পাবে, এর পরের ভিডিওতে দেখতে পাবে। এখন এই চতুর্থ অধ্যায়ে ক্রীড়া ও পুষ্টি যে এমসিকিউ সাজেশন দেখার পূর্বে আলোচনা ভিডিওটি অবশ্যই দেখতে ভুলবে না। এই আলোচনা ভিডিও তারপরে এই সাজেশনটি দেখো, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আর যদি উপকার হয় অবশ্যই ভিডিওগুলি বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এখন চতুর্থ অধ্যায়ের এমসিকিউ সাজেশন।
এক নম্বর প্রশ্ন, পুষ্টি কাকে বলে? যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ, পরিপাক, পরিশোষণ, আত্তীকরণ পদ্ধতির মধ্য দিয়ে জীবদেহের সুষ্ঠু বৃদ্ধির বিকাশ ঘটে ও শক্তি অর্জিত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে তাকে পুষ্টি বলে। তাহলে পুষ্টি একটি প্রক্রিয়া, মনে রাখবে কিন্তু পুষ্টি একটি প্রক্রিয়া। পুষ্টির কয়টি ধাপ ও কি কি? না পুষ্টির পাঁচটি ধাপ। প্রথম খাদ্য গ্রহণ, তারপর হচ্ছে পরিপাক, তারপর শোষণ, আত্তীকরণ ও বহিষ্করণ। এরপর দেখো পরিপোষক কাকে বলে? না খাদ্য উপস্থিত পৌষ্টিক উপাদানকে এক কথায় পরিপোষক বলা হয়। অর্থাৎ খাদ্য উপস্থিত যে পৌষ্টিক উপাদান, এছাড়া খাদ্য ছাড়াও জল, ভিটামিন, খনিজ লবণ এগুলোকেও পরিপোষক বলা হয়। এর মধ্যে বিভিন্ন পুষ্টিগত উপাদান থাকে। এবার পরিপোষক কয়টি? না ছয়টি। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ ও জল। সবাই আমরা জানি পরিপোষক ছয়টি।
সকল খাদ্য পরিপোষক, কিন্তু সকল পরিপোষক খাদ্য নয়। আবার বলছি, প্রশ্ন কিন্তু এইভাবে আসবে না, পরীক্ষায় আসতে পারে খাদ্য উপস্থিত পুষ্টি উপাদানকে ড্যাশ বলা হয় না পরিপোষক বলা হয়। চারটে অপশন বা বিকল্প থাকবে। আমি ডাইরেক্ট তুলে ধরছি, এইগুলি তোমরা যদি ভালো করে পড়ে যাও, যেইভাবে যেই প্যাটার্নের এমসিকিউ আসুক তুমি অবশ্যই পরীক্ষায় উত্তর দিতে পারবে। বা এরকম বলে দিবে পুষ্টির যে পাঁচটি ধাপ, দ্বিতীয় ধাপটি কি না পরিপাক, তৃতীয় ধাপটি কি শোষণ। তাহলে পরীক্ষায় গুরুত্বপূর্ণ সহকারে প্রতিটি প্রশ্ন পড়বে, এই ব্যাকটেরিয়ার প্রশ্ন হোক যেভাবে থাকুক অবশ্যই পড়বে। যেমন পরিপোষকের কয়টি উপাদান, একটি, দুটি, তিনটি, পাঁচটি, ছটি, না ছয়টি উপাদান, এটা এইভাবে পড়বে। আবার পরিপোষক কি কি খাদ্য বলা যায়? হ্যাঁ, পরিপোষক খাদ্য, কিন্তু প্রতিটি খাদ্য পরিপোষক, কিন্তু প্রতিটি পরিপোষক খাদ্য নয়। মনে রাখবে কিন্তু যে এখানে প্রশ্ন তুলে দিচ্ছি, কারণ যে পরিপোষক ছয়টি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল, কিন্তু যে সমস্ত পরিপোষকের মধ্যে পৌষ্টিক উপাদান পাওয়া যায় তাকে খাদ্য বলা হয়। যে খাদ্য কাকে বলে? খাদ্য তাকে বলবো যার মধ্যে দিয়ে তাপন মূল্য, যার মধ্যে দিয়ে তাপন মূল্য পাওয়া যায়, ক্যালোরি বা শক্তি পাওয়া যায়, যেমন হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। কিন্তু ভিটামিন, খনিজ লবণ, জল থেকে থেকে আমরা শক্তি পাই না, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এরপর দেখো ছ নম্বর প্রশ্ন, এক গ্রাম কার্বোহাইড্রেট বা শর্করা তে কত ক্যালোরি শক্তি পাই? Four point one calorie. এক গ্রাম প্রোটিন জারিত করে না ফোর পয়েন্ট থ্রি ক্যালোরি। এই অধ্যায়ের যে বিস্তারিত আলোচনা আমি ব্ল্যাকবোর্ডের সাহায্যে তুলে ধরেছি, অবশ্যই দেখে নেবে। তার পূর্বে টেক্সট বইটি পড়বে, তারপরে আলোচনা, তারপর আমার এই সাজেশন পিডিএফ করে যাও, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় তুমি কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে, গ্রুপগুলোতে জয়েন থাকবে, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion আর ই বুকটি ক্রয় করতে কিন্তু কেউ ভুলবে না, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কথা দিচ্ছি। আট নম্বর প্রশ্ন দেখো, এক গ্রাম ফ্যাট জারিত করে কত ক্যালোরি শক্তি পাওয়া যায়? নাইন পয়েন্ট থ্রি, সব থেকে বেশি শক্তি পাওয়া যায়। এবারে ন নম্বর প্রশ্ন, কার্বোহাইড্রেটের মধ্যে অবস্থিত প্রধান সজীব জৈব অণুগুলি কি কি? না গ্লাইকোজেন, শ্বেতসার, সেলুলোজ। দশ নম্বর প্রশ্ন, কার্বোহাইড্রেট শব্দটি কিভাবে এসেছে? কার্বোহাইড্রেট কি সাধারণভাবে স্যাকারাইড বলা হয়? কার্বোহাইড্রেটকে সাধারণভাবে কি বলা হয়? স্যাকারাইড। তাহলে অবশ্যই কার্বোহাইড্রেটের আর এক নাম কি? না স্যাকারাইড। এভাবে এমসিকিউ আসতে পারে। আগে ভালো করে সাজেশনটি দেখো, তার পূর্বে টেক্সট বইটি পড়ো এবং আলোচনাটি অবশ্যই দেখতে ভুলবে না। আর এই স্যাকারাইড একটি গ্রিক শব্দ, যা সুগার অর্থ হচ্ছে, স্যাকারাইড শব্দের অর্থ সুগার, অর্থাৎ সুগার শব্দটি স্যাকারাইড, আর স্যাকারাইড কথার অর্থ হচ্ছে কার্বোহাইড্রেট। আর কার্বোহাইড্রেটকে কয় ভাগে ভাগ করা যায়? না দুই ভাগে, সরল কার্বোহাইড্রেট যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং যৌগিক কার্বোহাইড্রেট। যৌগিক কার্বোহাইড্রেটকে আবার দুই ভাগে ভাগ করা যায়, অলিগোস্যাকারাইড যেখানে দুই থেকে দশটি শর্করা নিয়ে গঠিত, যেমন মল্টোজ, ল্যাকটোজ, সুক্রোজ। আবার বলে দিবে সুক্রোজ কি ধরনের কার্বোহাইড্রেট, মৌলিক কার্বোহাইড্রেট না যৌগিক কার্বোহাইড্রেট? তাহলে যৌগিক কার্বোহাইড্রেট সুক্রোজ, কারণ দুই থেকে দশটি। আর পলিস্যাকারাইড দশ থেকে একেবারে তার বেশি যদি শর্করা নিয়ে গঠিত হয় তখন তাকে বলা হবে পলিস্যাকারাইড, যেমন শ্বেতসার, গ্লাইকোজেন, সেলুলোজ, স্টার্চ। অধ্যায়ের আলোচনা ভিডিওটি অবশ্যই পেয়েছো। এখন এই এমসিকিউ ভালো করে দেখো, অবশ্যই কমন পাবে, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। অবশ্যই তার পূর্বে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। কার্বোহাইড্রেট লোডিং কি? যে কোনো ক্রীড়া প্রতিযোগিতা বা দৌড়, এই সমস্ত প্রতিযোগিতার পূর্বে এই কার্বোহাইড্রেট লোডিং করতে হয়। ঠিক পাঁচ থেকে ছ দিন আগে থেকে এই প্রক্রিয়াটা শুরু হয়। দেখো পুষ্টিগত কৌশল, কোনো ম্যারাথন, সাঁতার প্রভৃতি খেলার পূর্বে শারীরিক কার্যক্রম দীর্ঘস্থায়ী গড়ে তোলার জন্য এই কার্বোহাইড্রেট লোডিং করা হয়। কিভাবে হয় না, অতিরিক্ত গ্লাইকোজেন সঞ্চিত করার পদ্ধতি হচ্ছে এই কার্বোহাইড্রেট লোডিং। অর্থাৎ ক্রীড়া প্রতিযোগিতার কিছুদিন পূর্বে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে একটা সুনির্দিষ্ট অনুপাতে খাবার প্রক্রিয়াকে কার্বোহাইড্রেট লোডিং বলা হয়। প্রথম শ্রেণীর প্রোটিন কাকে বলে? যে সমস্ত প্রোটিনের মধ্যে সমস্ত অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডগুলি বর্তমান থাকে তাকে প্রথম শ্রেণীর প্রোটিন বলা হয়, যেমন মাছ, মাংস, দুধ, ডিম। দ্বিতীয় শ্রেণীর প্রোটিন যেখানে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিডগুলি বর্তমান থাকে না, যেমন হচ্ছে কি ডাল, বাদাম, এগুলি। প্রোটিনের কাজ কি না দেহ গঠন, বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং শক্তি সরবরাহ প্রোটিনের কাজ। অতিমাত্রিক মৌল বা মেজর এলিমেন্ট বা প্রধান উপাদান কাকে বলে? অতিমাত্রিক যে সমস্ত খনিজ মৌলগুলি জীবের পুষ্টির জন্য অতি বেশি মাত্রায় প্রয়োজন হয় অতিমাত্রিক, যেমন হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। তোমাকে পরীক্ষা দিয়ে দিবে ক্যালসিয়াম অতিমাত্রিক মৌল না স্বল্পমাত্রিক, তোমাকে বলতে হবে অতিমাত্রিক মৌল। অর্থাৎ সরাসরি পাবে না এসে কি, এখানে ঘুরিয়ে প্রশ্ন পড়বে। তুমি যদি এগুলি ভালো করে করো, যেভাবে পড়ুক পরীক্ষা উত্তর দিতে পারবে। সতেরো নম্বর প্রশ্ন, স্বল্পমাত্রিক মৌল বা মাইনর এলিমেন্ট বা গৌণ উপাদান কাকে? যে সমস্ত খনিজ উপাদান জীবদের কম প্রয়োজন, যেমন লৌহ, তামা, দস্তা, আয়োডিন, ম্যাঙ্গানিজ, সবগুলো উদাহরণ দেখবে, শুধু একটা নয়, সবগুলোই উদাহরণ দেখবে। তো তোমাকে ম্যাঙ্গানিজ স্বল্পমাত্রিক না অতিমাত্রিক মৌল, তখন বলতে হবে স্বল্পমাত্রিক মৌল। এরপরে দেখো ক্যালসিয়ামের অভাবে কি রোগ হয়? শিশুদের রিকেট হয়। ক্যালসিয়ামে দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। সাধারণত সবুজ শাকসবজি, মটরশুঁটি, দুধের মধ্যে এই ক্যালসিয়াম পাওয়া যায়, মনে রাখবে কিন্তু, পরীক্ষায় পড়বে। আয়রন বা লোহার অভাবে কি হয়? রক্তপ্লতা বা অ্যানিমিয়া। আয়রন দেহে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। সাধারণত ডাল, সয়াবিন, পালং শাক, কাঁচা লঙ্কাতে পাওয়া যায়। তা পরীক্ষা দিয়ে দিবে যে অক্সিজেন পরিবহনে সাহায্য করে কোন খনিজ মৌল? অবশ্যই আয়োডিন। তাহলে প্রশ্ন যেইভাবে আসুক না কেন, সে ব্র্যাকেটের মধ্যে দিয়ে আসুক, উদাহরণ থেকে আসুক, যেই প্যাটার্ন যেইভাবে আসুক, এমসিকিউ যে সাত থেকে আট ধরনের হবে, তুমি পারবে। ভালো করে টেক্সট বইটি পড়ার পর যদি আলোচনাটি দেখার পরে আমার এই সাজেশনটি করে যাও, অবশ্যই তুমি উত্তর দিতে পারবে যেইভাবে প্রশ্ন আসুক। দেখো আয়োডিনের অভাবে গয়টা বা গলগণ্ড হয়, আবার মানুষের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশে ব্যাহত করে। এটি সাধারণত নুন, মাংস, ডিম, সামুদ্রিক মাছে আয়োডিন পাওয়া যায়। বিভিন্ন খনিজ মৌল যেগুলি রয়েছে, এই প্রধান তিনটি ছাড়াও আরও অনেক খনিজ মৌল রয়েছে, তাদের কিছু তুলে ধরলাম। যেমন ফসফরাস দাঁত এবং হাড়ের গঠনে সাহায্য করে, হাড়ের ফুটো হয়ে গেলে তখন ফসফরাসের অভাবে হয়। ম্যাগনেসিয়াম না হৃৎপিণ্ডের কাজ স্বাভাবিক ছন্দ বজায় রাখতে সাহায্য করে এই ম্যাগনেসিয়াম, এর অভাবে মানসিক অবসাদ দেখা যায়। সোডিয়াম দেহের জলের পরিমাণ সুনির্দিষ্ট রাখে এবং রক্তচাপও বজায় রাখে এবং সোডিয়াম।
গুরুত্বপূর্ণ এই খনিজ মৌল যে তিনটি ছাড়াও আরো তিনটি আমি তুলে ধরলাম এখানে। এরপরে আসছি দেখো ভিটামিন। ভিটামিন মনে রাখা সহজ, একটা জলে দ্রবণীয় ভিটামিন ফ্যাটে। প্রথম আসি ফ্যাটে, এ ডি ই কে, আবার বলছি এ ডি ই কে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে পি, বি কমপ্লেক্স এবং সি। আগে আসছি আমি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, তারপর আসবো জলে। দেখো ভিটামিন এ কিভাবে তুলে ধরছি ভালো করে দেখো, রাসায়নিক নাম, উদ্ভিদ উৎস, প্রাণীজ উৎস এবং এর অভাবে কি রোগ হয় ভালো করে দেখবে। এখান থেকে মোট পাবেই। রাসায়নিক নাম রেটিনল, উদ্ভিদ উৎস গাজর, কুমড়ো, টমেটো, সবজি। এভাবে কিভাবে মনে রাখবে সংক্ষেপে তার জন্য আলোচনা ভিডিওটি রয়েছে, অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে ইউটিউব চিহ্ন রয়েছে, অবশ্যই সেই ইউটিউব চিহ্নে ক্লিক করবে, যেখানে তোমার যে বিষয়টি রয়েছে, স্বাস্থ্য শিক্ষা রয়েছে, বাংলা রয়েছে, এডুকেশন রয়েছে, বিভিন্ন বিষয় তোমার যে বিষয়টি রয়েছে সেখানে ক্লিক করবে, অবশ্যই দেখে নেবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। দেখো প্রাণীজ উৎস দুধ, ডিম, মাংস। অভাবে কি হয়? রাতকানা বা চোখে কম দেখে বা বন্ধ্যাত্ব রোগ হয়, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট ভিটামিন এ। আবার vitamin D, A D E K fat দ্রবণীয়, এ ডি ই কে। আর জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে বি কমপ্লেক্স, সি এবং পি, মনে রাখবে কিন্তু পিটা হচ্ছে নতুন ভিটামিন। এবার দেখো ডি, এটি হচ্ছে মূলত ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, রাসায়নিক নাম হচ্ছে কি ক্যালসিফেরল, মনে রাখতে হবে। উদ্ভিদ উৎস হচ্ছে দেখো শাকসবজি এবং সূর্য থেকে ভিটামিন ডি প্রচুর পাওয়া যায়, মনে রাখবে সূর্য থেকে। আর প্রাণীজ উৎস দুধ, ডিম, মাছের যকৃৎ নিঃসৃত তেল। অভাবে কি হয় না রিকেট, বড়দের কি অস্ট্রেলিয়া, মনে রাখতে হবে কিন্তু। তাহলে ভিটামিন ডির অভাবে বড়দের কি রোগ হয় না অস্ট্রেলিয়া, তাহলে ড্যাশ রোগ হয়। ভিটামিন ডির অভাবে বড়দের ড্যাশ রোগ হয়, তখন অস্ট্রেলিয়া। এইভাবে কিন্তু প্রশ্ন আসে, খুবই সহজ, চারটি করে বিকল্প থাকবে। এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দেখো ভিটামিন ই, রাসায়নিক নাম টোকোফেরল, উদ্ভিজ উৎস দেখো সয়াবিন, বাদামের তেল, সবুজ শাকসবজি, প্রাণী দেখো দুধ, ডিমের কুসুম, মাছ ইত্যাদি। অভাবে কি রোগ হয় না বন্ধ্যাত্ব বা প্রজনন ক্ষমতা নষ্ট হয়, অকাল বার্ধক্য ঘটে এই ভিটামিন ই অভাবে। ভালো করে সাজিয়ে তুলে দিচ্ছি প্রতিটি ভিটামিন, তার অভাবজনিত লক্ষণ, উদ্ভিদ উৎস, প্রাণীজ উৎস এবং হচ্ছে রাসায়নিক নাম ভালো করে তোমাদের তুলে ধরছি। দেখো ভিটামিন কে, রাসায়নিক নাম কি থাইলোকুইন, উদ্ভিদ উৎস পালং শাক, বাঁধাকপি, সবুজ শাকসবজি ইত্যাদি। এর অভাবে কি হয় রক্ততঞ্চন ব্যাহত বা রক্তপ্লতা হয়, মনে রাখবে রক্তপ্লতা। আসে কি না জলে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন বি কমপ্লেক্স এবং সি। বি কমপ্লেক্স কথা হচ্ছে ভিটামিন বির অনেকগুলি ভাগ আছে, আর সি এবং পি, বি এ যেমন দেখো থিয়ামিন, উৎস দেখো ইস্ট, দানা শস্য, সবুজ শাকসবজিতে পাওয়া যায়, প্রাণীজ উৎস দুধ, ডিম, মাছে পাওয়া যায়। অভাবে কি হয় বেরি বেরি রোগ হয়। ভিটামিন বি কমপ্লেক্স এর মধ্যে ভিটামিন বি টু রয়েছে আবার একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, উদ্ভিদ উৎস দেখো ইস্ট, দানা শস্য, সবুজ শাকসবজি ইত্যাদি। এর লাস্ট মিনিট সাজেশনটা পাবে আমার ইবুকের মধ্যে, এমনি ভিডিওতে তুলে ধরবো, সেখানে পিডিএফ হয়তো থাকবে না, কিন্তু ই বুকের মধ্যে সব কিছু গুচ্ছিত আকারে থাকবে, যেখানে অধ্যায়ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান এবং মডেল সেট সুন্দরভাবে বই আকারে প্রকাশ করব। যদি কেউ পেতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে ইউটিউব চিহ্ন রয়েছে, সেই ইউটিউব চিহ্নে ক্লিক করবে, অর্থাৎ যে স্বাস্থ্য সাথী শিক্ষা প্লে লিস্ট লিঙ্ক, সেখানে ক্লিক করে অবশ্যই দেখতে পাবে। অবশ্যই ই বুকটি ক্রয় করো পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষায়। আর অবশ্যই যারা আগে থেকে ফলো করে এসছো আমার ইউটিউব চ্যানেলটিকে, তারা অবশ্যই প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো দেখে যাও এবং লাস্ট মিনিট অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। ভিটামিন বি টু রয়েছে, বি ফাইভ রয়েছে, বি ফাইভে দেখো নিয়াসিন রাসায়নিক নাম, ভিটামিন বি নাইন রয়েছে, ভিটামিন বি টুয়েলভ রয়েছে। এরপরে গুরুত্বপূর্ণ দেখো ভিটামিন বি সি, খুবই ইম্পর্টেন্ট, রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, টক জাতীয় ফলে পাওয়া যায়, এই হচ্ছে ভিটামিন সি। এছাড়া দুধ ডিমে পাওয়া যায়। সির অভাবে কি হয়? স্কারভি, মাড়িতে রক্ত যাওয়া হয়। আর নতুন যে ভিটামিন, ভিটামিন পি, খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নেবে। ভিটামিনটি ভিটামিন সির সাথে যৌথভাবে যুক্ত হয়ে কিন্তু কাজ করে, মনে রাখবে কিন্তু। তাই ভিটামিন সি আর পির মধ্যে প্রায় অনেক সাদৃশ্য রয়েছে। এরপর দেখো যে প্রশ্নগুলি তুলে ধরেছি, পৃথিবীতে মোট জলের কত শতাংশ পানীয়? মাত্র তো দেখো zero point three seven percent, zero point three seven percent most important. পৃথিবীতে মোট জলে কত পার্সেন্ট পানীয় জল? আমাদের শরীরের রক্তে কত শতাংশ জল রয়েছে? নব্বই শতাংশ জল। লাল রসে পঁচানব্বই শতাংশ, পেশিতে পঁচাত্তর শতাংশ, ত্বকে চৌষট্টি শতাংশ। অপুষ্টি কাকে বলে? খুব ইম্পর্টেন্ট কিন্তু, অপুষ্টি কাকে বলে না, গৃহীত খাদ্যে এক বা একাধিক পরিপোষকের অভাবজনিত রোগকে অপুষ্টি বলা হয়। আর অবশ্যই যে সাজেশানটি দেখছো, এই সাজেশানটি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাওয়ার জন্য আমি যে কোডটি মুখে বলছি, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। মনে রাখবে ভুল কোড লিখলে কিন্তু পিডিএফ যাবে না। আর অবশ্যই যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো one two P H three four. আবার একবার কোডটি বলছি, one two P H three four. এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আরেকবার কোডটি বলছি, one two P H three four. অবশ্যই সম্পূর্ণ সাজেশানটি দেখো। সাজেশানটি আমি বিকল্প কিছু প্রশ্ন তুলে ধরছি, যেখানে দেখবে কিভাবে অপশন দিয়ে প্রশ্ন হয় তার টাইপটা আমি এখানে কিন্তু তুলে ধরেছি। আমি ডাইরেক্ট যেমন তুলে ধরছি যেখানে তোমাদের পড়তে সুবিধা, এখানে আবার বিকল্প প্রশ্ন তুলে ধরছি, ভালো করে দেখবে। আর লাস্ট মিনিট সাজেশানটি এবং ই বুকটি ক্রয় করতে ভুলবে না। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেতে অবশ্যই যে কোডটি বলেছি কোডটি অ্যাপ্লাই করো, one two P H three four. এই কোডটি অবশ্যই তুমি মেসেজ করো আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে, অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। দেখো এরপরে যে অপুষ্টির পরে উনপুষ্টি, উনপুষ্টি অর্থাৎ কি, কোনো পুষ্টি অতিরিক্ত খেয়ে নিলাম, বা ভুল খেয়ে নিলাম, তখন আমাদের শরীরে ক্ষতি হবে, তখন তাকে বলা হয় উনপুষ্টি। সুষম খাদ্য না যে সকল খাদ্যে যে খাদ্যের যে ছয়টি উপাদান যে পরিপোষক বর্তমান থাকে সঠিক অনুপাতে তাকে সুষম খাদ্য বলা হয়। যেমন হচ্ছে দুধ হতে পারে, মাতৃদুগ্ধ হতে পারে। এবার কিছু বিকল্পধ্বনি প্রশ্ন তুলে ধরলাম, তোমাদের এই প্রশ্নগুলি দেখলে টাইপ বা প্যাটার্ন বুঝতে সুবিধা হবে। যেমন অপুষ্টির কারণে শরীরে ড্যাশের অভাব দেখা দেয় না ক্যালোরির অভাব দেখা যায়। আবার দেখো ড্যাশের অভাবে রক্তপ্রতা বা অ্যানিমিয়া হয়, যেখানে উপরেও ছিল না আয়রনের অভাবে রক্তপ্রতা বা অ্যানিমিয়া হয়। কার অভাবে রাতকানা হয় না ভিটামিন এর অভাবে রাতকানা হয়। ড্যাশ অতিরিক্ত গ্রহণে শরীরে অস্বাস্থ্যকর ওজন বৃদ্ধি পায় না ফ্যাট বা কি চর্বি খেলে অস্বাস্থ্যকর বৃদ্ধি পায়। ড্যাশের অভাবে শরীরে কোষ্ঠকাঠিন্য হতে পারে না ফাইবারের অভাবে। কিসের অভাবে শিশুদের বিকাশ ব্যাহত করতে পারে না প্রোটিনের অভাবে শারীরিক মানসিক বিকাশ পিছিয়ে যেতে পারে। অপুষ্টির কারণে শরীরে শুষ্ক ত্বক, ক্ষুধামন্দা, ক্লান্তি দেখা দেয় কিসের অভাবে না ভিটামিন ডির অভাবে। এইভাবে কিন্তু প্রশ্ন হবে। আমি যে উপরে প্রশ্নগুলো দিয়েছি এইভাবে কিন্তু প্রশ্নগুলি হবে, ভালো করে দেখো। কিসের অভাবে হাড় দাঁত দাঁতের গঠন দুর্বল অস্থি সমস্ত সৃষ্টি হয় না ক্যালসিয়াম অভাবে হাড় দাঁত, এটা উপরেও ছিল। তো এখানে কিভাবে অপশন দিয়ে প্রশ্ন হয় সেটাই আমি তোমাদের দেখিয়ে তুলে ধরছি। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো ড্যাশের অভাবে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে না জল, আমাদের দেশ শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে জল। এইগুলি ভালো করে দেখো, বিকল্প পড়বে, চার্ট পড়বে, ডায়াগ্রাম পড়বে, সত্য মিথ্যা পড়বে, বিবৃতি পড়বে, যেভাবে পড়ুক। আগে তুমি টেক্সট বইটি রিডিং পড়ো, বারবার বলছি, তারপর আমার সাজেশান দেখার পূর্বে আলোচনা ভিডিওটি অবশ্যই দেখো, তারপর এই সাজেশানটি দেখো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যদি না কমন পারো তখন আমাকে কমেন্ট করে জানাবে, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটাই অনুরোধ, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও নোটিফিকেশন অন করে দিও। তোমাদের কাছে একটাই চাওয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকো। আর প্লিজ প্লিজ তোমাদের বন্ধুদের মধ্যে যে বিভিন্ন গ্রুপ রয়েছে বা স্কুলগুলি রয়েছে তাদের মধ্যে পাঠিয়ে দিবে, কারণ স্বাস্থ্য শিক্ষা বিষয়ে তোমার বন্ধু হোক বা যেই হোক যদি বেশি নাম্বার পায় এখানে কোনো ক্ষতি নয়। এটা স্কুলের পরীক্ষা নয়, এটা হচ্ছে তোমাদের কি না উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষা। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকলো তোমাদের বন্ধুদের মধ্যে বা স্কুলের গ্রুপের মধ্যেই সাজেশনগুলি প্রোভাইড করবে তোমাদের যদি উপকার লাগে। আর অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।